সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 উপলক্ষে সবাইকে সাদর সম্ভাষণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি আপনাদের দয়ায় খুবই ভালো। তবে আজকে এই 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এর A to Z আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কোথায় থেকে কিভাবে আসবেন এবং কোথায় কি পাবেন। সম্পূর্ণ মেলা জুড়ে থাকছি আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সাথে, সে পর্যন্ত আমার সাথে চলুন। চলুন কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে।
তবে প্রতি বছরের মতো এবছরও মেলায় যাতায়াতের জন্য নরসিংদী এবং কুড়িল থেকে রয়েছে বিআরটিসি বাস সার্ভিস, যেটা মেলার গেট পর্যন্ত যাবে। তবে যারা নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং তার আশেপাশে এলাকা থেকে যেতে চান, তারা গাউসিয়া থেকে আপনার auto, private car, bike, CNG এবং বিআরটিসি দিয়ে যেতে পারবেন। যদি কেউ বিআরটিসি দিয়ে যান তাহলে আপনার ভাড়া নেবে মাত্র 25 টাকা। নামতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে অটো যোগে যেতে পারবেন মেলার গেট পর্যন্ত, ভাড়া নেবে মাত্র 10 টাকা। যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চান তাদের জন্য রয়েছে দোতলা বাস সার্ভিস বিআরটিসি, মেলার গেট পর্যন্ত নিবে 35 টাকা। মেলা ঢুকার পূর্বে অবশ্যই আপনাকে টিকিট ক্রয় করতে হবে। এবছর মেলায় টিকিট মূল্য হলো 50 টাকা। 12 বছরের কম বয়সের বাচ্চাদের জন্য রয়েছে টিকিট মূল্য 20 টাকা। তবে মেলায় পর্যাপ্ত পরিমাণ টিকিট কাউন্টার রয়েছে, আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট ক্রয় করতে পারবেন। তবে আরেকটা কথা না বললেই নয়, প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রি, কোনো টিকিট ক্রয় করতে হবে না। তবে মেলায় ঝলমল করছে তুর্কি লাইট। তুর্কি লাইটে রয়েছে বিশাল মূল্যচার। অবশ্যই আপনারা লাইট ক্রয় করার পূর্বে অবশ্যই আপনারা দাম যাচাই বাছাই করে ক্রয় করবেন। মেলায় এবছর যে কোনো অপ্রীতিকর অবস্থা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মেলার ইজারাদারদের পক্ষ থেকে রয়েছে স্বেচ্ছাসেবক। তবে এবছর যেসব আইনশৃঙ্খলা বাহিনী থাকছে, পুলিশের পাশাপাশি থাকছে সেনাবাহিনী, র্যাব এবং সাদা পোশাকে থাকছে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী ডিপার্টমেন্টের লোকজন। এছাড়াও মেলায় সর্বদাই থাকবে ভ্রাম্যমাণ আদালত।
তবে এবছর মেলাতে আপনাদের প্রয়োজনীয় ঘরকে সাজানোর জন্য এবং আপনার প্রয়োজনীয় যত কিছু আছে আপনি মেলাতে স্বল্প দামে পেয়ে যাবেন। অবশ্যই মেলাতে রয়েছে প্রত্যেকটা স্টলে বিভিন্ন ছাড়, আপনারা ক্রয় করে ছাড় উপভোগ করতে পারবেন। তবে মেলাতে প্রতি বছরের মতো এবছর রয়েছে কেনাকাটার পাশাপাশি খাবার রেস্টুরেন্ট। তবে অবশ্যই আপনারা রেস্টুরেন্টে দাম মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে মেলাতে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে কিডস জোন। তবে কিডস জোনে আপনারা প্রত্যেকটা রাইডই ব্যবহার করতে পারবেন। তবে প্রত্যেকটা রাইড ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে টিকিট ক্রয় করতে হবে। তাতে বাচ্চারা অনেক আনন্দিত হবে বলে আমি মনে করছি। তবে এবছর মেলাতে বিভিন্ন ক্যাটাগরিতে দেশি এবং বিদেশি মোট মিলিয়ে 362টি স্টল রয়েছে। তবে এবছর আপনি মেলাতে পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র ক্রয় করতে পারবেন। তবে এর ভিতরে কাশ্মীরি শাল, ইন্ডিয়ান থ্রি পিস, ইন্ডিয়ান চাদর এবং ইন্ডিয়ান ব্যাগ পর্যাপ্ত পরিমাণ স্টোর রয়েছে। আপনারা প্রত্যেকটা স্টোর থেকে আপনাদের চাহিদা মতো পছন্দ করে দাম যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
তবে আপনারা মেলাতে পাবেন বাহারি ধরনের নারী এবং পুরুষদের আকর্ষণীয় আকর্ষণীয় এবং ডিজাইনেবল জুতা, দেশি এবং বিদেশি, দামি এবং কম দামি, হাজার রকমের এরকম দোকান রয়েছে মেলাতে। তবে এবছর মেলার সামনের দিকে আছে আবু সাঈদ কর্নার এবং মেলার পিছনে আছে মুগ্ধ কর্নার। তবে এবছর থাকছে না বঙ্গবন্ধু কর্নার। তবে এবছর আপনারা মেলাতে আসলে দেখতে পারবেন বিশ্বের নামি দামি ব্র্যান্ডের স্টল রয়েছে, যা হয়তোবা আপনার মনকে আরও উৎসাহিত করবে কেনাকাটার জন্য। আমার ভিডিও দেখে যদি আপনি মনে করেন মেলায় এসে একটু হলেও উপকৃত হবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং মেলার নিত্য নতুন আপডেট সকল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আপনার মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন। আমি পরবর্তীতে আপনাদের কমেন্ট ধরে মেলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।